Hi guys, welcome back to the channel. I hope you guys are doing absolutely fine. Cox's Bazar থেকে ঘুরে এসে এখন আমরা ঘুরে দেখছি পার্বত্য জেলা বান্দরবান। বান্দরবান থেকে নীলগিরিতে এসে ঘুরে দেখলাম এই হিল রিসোর্ট নীলগিরি। এবার ফিরে যাচ্ছি বান্দরবান শহরে। যাবার পথে চিম্বুক পাহাড় এবং শৈলপ্রপাত ঘুরে দেখব। তাহলে চলুন যাওয়া যাক নীলগিরি থেকে বান্দরবানে। প্রায় 2 ঘন্টা এই হিল রিসোর্ট নীলগিরি ঘুরে দেখে এবার যাচ্ছি বান্দরবানে। এখানে কাটানো এই 2 ঘন্টা সময় খুব সুন্দর কেটেছে। এর আগের ভিডিওতে বান্দরবান থেকে নীলগিরি আসার সব ইনফরমেশন শেয়ার করেছি। যারা নীলগিরি আসতে চান আশা করি তাদের জন্য ওই ভিডিওটি হেল্পফুল হবে। যারা আগের ভিডিওটি দেখে নাই তাদের সুবিধার্থে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে রাখবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যাই হোক, চলুন এবার এই পাহাড়ি রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে ফিরে যাই বান্দরবান শহরে। আর যাবার পথে আরও দুটি tourist স্পট ঘুরে যাব, সেগুলো হলো চিম্বুক পাহাড় এবং শৈলপ্রপাত। আসার সময়কার ভিডিওতে সূর্যের আলোর কারণে এখানকার সৌন্দর্য খুব ভালোভাবে বোঝা যায়নি, তবে এখন মোটামুটি ভালো বোঝা যাবে বলে আশা করা যায়। পাহাড়ি এই রাস্তাগুলো অনেক সরু, তবে যানবাহনের পরিমাণ খুব কম। নীলগিরি থেকে বান্দরবান প্রায় 47 কিলোমিটার। পুরো রাস্তায় এমন পাহাড়ি আঁকাবাঁকা আর সৌন্দর্যে ভরপুর। এমন পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার সাথে আরও সৌন্দর্য যুক্ত হয়েছে নীল আকাশের এমন সুন্দর ফালি ফালি সাদা মেঘ থাকার কারণে। আমরাও এই সৌন্দর্য দেখতে দেখতে চলছি সামনের দিকে।
আমরা চলে আসলাম চিম্বুক পাহাড়ের সামনে। চলুন এবার এই চিম্বুক পাহাড় ঘুরে দেখি। চিম্বুক পাহাড় ঘুরে দেখতে এখান থেকে টিকিট নিতে হয়। টিকিট নেওয়া হয়েছে। টিকিটের মূল্য 20 টাকা পার পারসন। চলুন ভিতরে যাই আর ঘুরে দেখি। এখানে একটি পুলিশ ক্যাম্প রয়েছে। পায়ে হেঁটে বেশ উপরেই যেতে হবে। উপরে উঠতে বলা যায় ছোটোখাটো হাইকিং হয়ে যায়। আমরা চলে আসলাম চিম্বুক ভিউ পয়েন্টের কাছাকাছি। বান্দরবানের জেলা প্রশাসনের উদ্যোগে পর্যটকদের জন্য খুব সুন্দর করে এই ভিউ পয়েন্টটি তৈরি করা হয়েছে। চলুন ভিউ পয়েন্টের একদম সামনের দিকে যাই। চিম্বুক পাহাড়ের চূড়ার এই ভিউ পয়েন্ট থেকে যতদূর চোখ যায় সারি সারি সবুজে ঢাকা পাহাড় দেখতে পারবেন এবং এখান থেকে আরও দেখতে পারবেন পাহাড়ের সাথে মেঘেদের লুকোচুরি খেলা। খুব চমৎকার একটা দৃশ্য দেখলাম। এবার যাচ্ছি ওপাশের সৌন্দর্য দেখতে। বান্দরবানের প্রাকৃতিক সৌন্দর্যের কারণেই বর্তমানে প্রচুর পর্যটক আসে বান্দরবন ঘুরে দেখতে।
আমরা চলে আসলাম চিম্বুকের এপাশের পয়েন্টে। এপাশ থেকেও খুব সুন্দর দৃশ্য দেখতে পারবেন। শান্ত ও সুন্দর প্রকৃতির মাঝে চমৎকার কিছুটা সময় কাটালাম। এবার এখান থেকে যাবার পালা। এবার আমরা যাব শৈলপ্রপাত দেখতে, তাই চলুন গাড়িতে ফিরে যাই। আমরা রওনা করলাম বান্দরবানের উদ্দেশ্যে, আর এই পথেই শৈলপ্রপাত পড়বে। যাই হোক, চলুন পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে সামনে এগোতে থাকি। আমরা এসে পড়েছি ওয়াই জাংশনের চেকপোস্টে। যাবার পথে এন্ট্রি করেছিলাম এখানে, আর এখন ফিরে যাচ্ছি, তাই সেখানে আবার স্বাক্ষর করে যেতে হবে। স্বাক্ষর করে এক্সিট করলাম। এবার এগোতে থাকি শৈলপ্রপাতের দিকে। আমরা এসে পড়েছি শৈলপ্রপাতের সামনে। শৈলপ্রপাত বান্দরবান শহরের খুব কাছাকাছি। যাই হোক, চলুন সামনে যাওয়া যাক এই স্পটটি ঘুরে দেখতে।
উপরের এই পয়েন্টে দাঁড়িয়ে শৈলপ্রপাত দেখতে পারবেন। এ সময় এই জলপ্রপাতে পানি নেই বললেই চলে, তবে বর্ষায় এখানে অনেক বেশি জলপ্রপাত হয়। এদিক থেকেও দেখা যাচ্ছে প্রায় সব কিছুই শুকিয়ে গেছে। চলুন নিচে গিয়ে আরও কাছ থেকে দেখে নেই। খুব অল্প পরিমাণ পানি আছে এখানে। এই জলপ্রপাত থেকেই এখানকার স্থানীয় মানুষদের পানির চাহিদা পূরণ হয়ে থাকে। বলা যেতে পারে এটি তাদের একমাত্র পানির উৎস। অথচ এখানে ঘুরতে আসা ট্যুরিস্টরা বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা ফেলে এইখানকার এই পানি নষ্ট করছে। সবার কাছেই আমার অনুরোধ থাকবে, আমাদের এই পর্যটন স্পটগুলো ময়লা আবর্জনা ফেলে নোংরা না করি। আমরা সচেতন হলেই ভবিষ্যতে আরও অনেক সুন্দর হবে আমাদের এই পর্যটন স্পটগুলো। ঘুরে দেখলাম শৈলপ্রপাত, এবার ফিরে যাবার পালা। এখান থেকে বান্দরবানে যেতে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে লাঞ্চ করে আবার বেরিয়ে পড়ব বান্দরবান শহরের আশপাশের tourist স্পটগুলো ঘুরে দেখতে। আমরা চলে আসলাম বান্দরবানে, এখন যাচ্ছি রিসোর্টের দিকে। চলে আসলাম রিসোর্টে। এরই সাথে বান্দরবনের আশপাশের tourist স্পটগুলোর ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও দেখতে ও আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন। Thank you for watching this video.